মাত্র 10 মিনিটে ইফতারে একেবারে সহজ এবং সিম্পল আর ইউনিক একটি রেসিপি আপনারা কিন্তু চটজলদি বানিয়ে নিতে পারবেন, শুধুমাত্র দুটো সেদ্ধ আলু সাথে একটি ডিম দিয়ে। আর নাস্তাগুলো কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, এই ইফতারে সবথেকে সহজ এবং ইউনিক একটি রেসিপি শেয়ার করব। মাত্র 10 মিনিটেই আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। এর জন্য পুরো রেসিপি দেখার আপনাদের অনুরোধ থাকলো। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তো এর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়েছি। আপনারা আলুটা চাইলে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিতে পারেন, কিংবা এইরকম একটি গ্রেটার নিতে পারেন, গ্রেটারে গ্রেট করে নিতে পারেন, কিংবা যদি আপনাদের কাছে ম্যাশার থাকে আপনারা কিন্তু খুব সহজেই ম্যাশ করে নিতে পারেন। আর হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই আপনারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। একেবারেই ঝটপট এবং খুবই সহজ, ইউনিক, সিম্পল একটি রেসিপি। আলুটা এইরকম করে খুব সুন্দর করে আমি গ্রেট করে নেব। আলুটা আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার আমি এইদিকে একটি ডিম নিয়েছি, তো ডিমটাও ঠিক একই রকমভাবে আমি গ্রেটারে গ্রেট করে নেব। আপনারা চাইলে একটি কিংবা দুটি ডিম অ্যাড করতে পারেন, এবং যদি হাতের কাছে ডিম না থাকে আপনারা ডিম নাও দিতে পারেন, শুধুমাত্র আলু দিয়ে বানিয়ে নিতে পারেন, কিংবা যদি চিজ থাকে বাড়িতে অল্প করে একটু চিজ গ্রেট করেও দিয়ে দেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। তো ডিমটাও আমি ঠিক একই রকমভাবে গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। হাতের কাছে যদি আপনাদের ধনে পাতা থাকে অবশ্যই ধনে পাতা দেবেন, ধনে পাতা না থাকলে এরকম কাসুরি মেথি যদি থাকে হাত দিয়ে একটু কষলে কাসুরি মেথি আমি 1 চামচের মতো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা ম্যাগি মশলা, ঠিক একই রকমভাবে হাফ চামচ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, কালারের জন্য অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব, অল্প করে একটু হলুদের গুঁড়ো। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব, দিয়ে একটি ডোয়ের মতো বানিয়ে নেব। আপনাদের আলুটা যদি একটু প্যাচকা মনে হয় তো আপনারা এর মধ্যে একটু 2 চামচ মতো আটা কিংবা ময়দা কিংবা কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। তো আমার আলুটা কিন্তু এখানে একেবারেই পারফেক্ট আছে, এর কারণে আমি আর কোনো কিছু অ্যাড করলাম না। এই যে দেখিয়ে দিচ্ছি আলুটা কত সুন্দর হয়েছে। খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার আমি হাত দিয়ে একটু লম্বা লম্বা করে শেপ দিয়ে দেব।
এই যে এরকম করে একটু লম্বা করে আমি শেপ দিয়ে দেব। ঠিক একই রকমভাবে আমি সমস্তগুলো বানিয়ে নেব। হাতের মধ্যে লেগে যাচ্ছে না, আলুটার বাইন্ডিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এক এক করে আমি সমস্তগুলো শেপ দিয়ে দিয়েছি। এবার আমি একটি ময়দার do ready করে নেব। এর জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। চা চামচের মাপ করে হাফ চামচের মতো এখানে আমি কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি ময়ামের জন্য 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে ময়াম করে নিব। দিয়ে অল্প অল্প জল দিয়ে মিশিয়ে খুব সুন্দর করে একটি do ready করে নেব। ডোটা কিন্তু খুব বেশি নরমও করব না এবং খুব বেশি শক্ত করব না, একেবারেই একটি সেমি সফট do ready করে নেব। খুব সুন্দর করে আমি একটি do ready করে নিয়েছি। এই যে ডোটা এখন কোনো রেস্টে রাখার কোনো দরকার নেই। এবার আমি এর থেকে দুটো লেচি কেটে নিচ্ছি। লেচির সাইজগুলো কিন্তু অনেকটাই বড়। তো এবার আমি এগুলো বেলে নেব। যেরকম আমরা রুটি কিংবা লুচি বানাই ঠিক একই রকমভাবে বেলে নেব, কিন্তু থিকনেসটা এখানে সামান্য একটু মোটা থাকবে। যেহেতু ময়ামের জন্য আমি তেল দিয়েছি, আর এক্সট্রা করে আমি কোনো রকম ময়দা কিংবা আটা না ছিটিয়েই আমি কিন্তু বেলে নিচ্ছি। বেলে নিয়েছি। আর থিকনেসটা কেমন হয়েছে এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, সামান্য একটু মোটা রেখেছি ঈষৎ একেবারেই। তো এবার আমি একটি গ্লাস নিয়েছি, তো এই গ্লাসের দ্বারাই আমি কিন্তু গোল গোল করে শেপ দিয়ে দেব। আপনারা চাইলে কোনো কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। সাইজটা আপনারা এর থেকে বেশি বড়ও করে রাখতে পারেন, এটা পুরোপুরি আপনাদের পছন্দ অনুযায়ী। কিংবা কোনো যদি কৌটোর ঢাকনা থাকে তাতেও আপনারা কিন্তু কেটে নিতে পারবেন। বাকিগুলোও ঠিক একই রকমভাবে কেটে নেব। সমস্তগুলো কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্টাফিংটা ভরে নেব। তো এইরকম করে কিন্তু ভরে নিতে হবে। অল্প করে আমি একটু জল লাগিয়ে নিচ্ছি যাতে না খুলে যায় তেলে দেওয়ার পরে। তো এবার আমি এরকম করে এটাকে খুব ভালো করে চিটিয়ে নেব। এই যে এইরকমভাবে কিন্তু আমি এক এক করে সমস্তগুলো বানিয়ে নেব। এক এক করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি। আর বানানোর পরে কত সুন্দর দেখাচ্ছে। এবার আমি এগুলো কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। আমি এগুলো একেবারেই ডিপ ফ্রাই করে নেব। আপনারা চাইলে এগুলো শ্যালো ফ্রাইও করতে পারেন। কেউ উনুন জেলে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাও আমি গরম করে নেব। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, চুলার ফ্লেমটাকে কিন্তু এই অবস্থায় লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। তো একবারে আমি সমস্তগুলো দেব না, দুটো ব্যাচ করে ভেজে নেব।
যেহেতু তেলটা আমি কম দিয়েছি ভেঙে যেতে পারে, এর কারণে আমি চারটে চারটে করে দিয়ে ভেজে তুলে নেব। এরকম করে আমি একটু উপর দিয়ে তেল ছিটিয়ে নেব এরকমভাবে। এবার আমি এক পিঠ উল্টে নেব। একেবারে আলতো হাতে উল্টে পাল্টে নিতে হবে যাতে না ভেঙে যায়। দিয়ে লাল লাল করে কিন্তু আমি স্ন্যাক্সগুলো ভেজে নেব। খুব সুন্দর করে কিন্তু লাল লাল মুচমুচে করে ভেজে নিয়েছি, আর কালারটা কিন্তু এই যে দারুণ এসছে। এবার আমি এগুলো তুলে নেব। আর বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু আমি চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। এই যে কোনো রকমভাবে কিন্তু স্টাফিংটা বেরিয়েও যায়নি, খুব সুন্দর হয়েছে, একেবারেই পারফেক্ট হয়েছে। তো এই রকম করে আমি সমস্তগুলো ভেজে নেব। এক এক করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কিন্তু, এই যে একেবারেই মুচমুচে হয়েছে। তো এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।